নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সারা বছর নানা ধরনের চচ্চড়ি খেলেও শীতকালে এই চচ্চড়ির স্বাদ আর গন্ধই হয় একদম আলাদা। বানাবো আজকে ফুলকপির ডাটা চচ্চড়ি। চলুন তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। ফুলকপির ডাটা চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি ফুলকপির ডাটাগুলোকে একটু পাতলা টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর ডাটার সাথে কিন্তু আমি অল্প করে একটু পাতাও দিয়েছি। তো ডাটাগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। তো সবার প্রথমে কড়াইয়ের মধ্যে ফুলকপির কেটে নেওয়া ডাটা, তার সাথে পরিমাণ মতন জল, সামান্য লবণ, আর এখানে আমি ছোট টুকরো করে মূলো কেটে নিয়েছি। তো মূলো আর ফুলকপির ডাটাটাকে আমি একটু ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে একটা ঢাকা দিয়ে এবার এগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। তো পুরোপুরি কিন্তু এগুলোকে সেদ্ধ করব না, মোটামুটি পাঁচ ছ মিনিট মাঝারি আঁচে রেখে ফুলকপির ডাটা আর মূলোটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। এতে করে রান্নাটা খেতেও ভালো লাগবে আর ফুলকপির ডাটা আর মূলোর মধ্যে যে একটা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। তো মোটামুটি পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর এবার ফুলকপির ডাটা আর মূলোটাকে জল থেকে ছেঁকে তুলে নেব। রান্নার জন্য তেল খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এবার ছ সাতটা বিউলির ডালের বড়ি একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ফোড়নে দেব পাঁচ ফোড়ন আর তার সাথে শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেব। এখানে আমি বেশ কিছু সবজি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি মূলো, গাজর, আলু, শিম আর বেগুন। তো সমস্ত সবজিকে এবার মাঝারি আঁচে রেখে একটু ভেজে নেব। তো সবজি ভাজার সময় সবজির মধ্যে সামান্য করে একটু লবণ দিয়ে দেব, যাতে করে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর সবজিগুলোর মধ্যে লবণ দিয়ে ভাজলে সবজিটা কিন্তু রান্না করলে খেতেও ভালো লাগে। তো লবণ দিয়ে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে কিছুক্ষণ রান্না করব। তো লবণ দেওয়ার ফলে সবজি থেকে জল ছাড়বে আর ঢাকা দেওয়ার ফলে সবজি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সবজি বেশ একটু মজে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে নেওয়া ফুলকপির ডাটা আর মূলোটা। তো ফুলকপির ডাটা আর মূলো দিয়ে সবজির সাথে ভালোভাবে একটু এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। তো এই সময় স্বাদ মতন লবণ দিচ্ছি আর পরিমাণ মতন হলুদটাও দিয়ে দেব। তো পুরোপুরি লবণটা আমি এখানে যতটা তরকারিতে প্রয়োজন পুরো লবণটাই কিন্তু একবারেই দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে সমস্ত সবজিকে একটু এই রকম নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি।
তো সবজিগুলোকে একটু এই রকম নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, বাটা মশলাটা দিলাম আর মশলার পাত্রটাকে ধুয়ে সামান্য করে জল দিয়ে এবার সবজির সাথে সর্ষে পোস্ত বাটাটাকে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু কষানোর প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জল। তো জলটা এমনভাবে দেব যাতে করে সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। কিছু সময় পর ঢাকাটা খুলে নিচ্ছি। সবজিগুলো মোটামুটি যখন প্রায় আর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে নেওয়া বড়ি আর স্বাদ মতন মিষ্টি দেব। ভালো করে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব যতক্ষণ না সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ঢাকাটাকে খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার ঢাকা খোলা অবস্থায় মাঝারি আঁচে রেখে ভালো করে নাড়াচাড়া করে একটু মাখো মাখো করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই ফুলকপির ডাটা চচ্চড়ি। গরম ভাতে এইভাবে একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।